জোটের জন্য এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে, এই ধরনের কথা আমি ফেসবুকে দেখি যে জোট নাকি হয়ে যাচ্ছে, এই ধরনের কথা। আশ্চর্যের ব্যাপার, আসলে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়। আমরা দীর্ঘদিন থেকে জকিগঞ্জ কানাইঘাটে রাজনীতিতে আমরা বর্গা খেটেছি, বিএনপি করেছি, কিন্তু বর্গা খেটেছি ইলেকশন আসছে। কি কারণে জানি না, একটা বদ্ধমূল ধারণা আমার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদের মধ্যে ছিল যে এই আসনটা নাকি মোল্লা মুন্সিদের। আমরা গর্ব করে স্মরণ করি আল্লামা মুশাহিদ রহমতুল্লাহ আলাইকে, আমরা গর্ব করে স্মরণ করি আল্লামা ফুলতলি রহমতুল্লাহ আলাইকে, আমরা গর্ব করে ভরে স্মরণ করি সাবেক এমপি আল্লামা ওবায়দুল হক উজিরপুরীকে। এরা অত্যন্ত স্বনামধন্য ব্যক্তি ছিলেন। তাই বলে এই আসনের মানুষগুলা সবাই যে হুজুর হয়ে গেছেন এই ধরনের কোনো কথা না। আমরা ধর্মপ্রাণ, কিন্তু ধর্মান্ধ না। আমাদের নেতাকর্মীরা সেটা প্রমাণ করেছে বারবার। আমরা এই গত সতেরো বছরের সংগ্রামে আমরা কখনো কারোর সাথে আপোষ করি নাই। আমরা সংগ্রাম করেছি, এই সব প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমরা সংগ্রাম সংগ্রামের সাথী হিসেবে তাদেরকে পাওয়ার জন্য আমরা আহ্বান করেছি। আমরা সেই আহ্বানে সাড়া পেয়েছি। আমরা প্রত্যেকটি জায়গায় এই যে আন্দোলন সংগ্রামে আমরা একসাথে কাজ করেছি। সিলেট শহরে যখন বিএনপির কোনো প্রোগ্রাম হয়েছে, বিশ্বাস করেন একশো কিলোমিটার দূর আমার জকিগঞ্জ, সত্তর কিলোমিটার দূর আমার কানাইঘাট। সিলেট শহরের এর চেয়ে দূরবর্তী কোনো উপজেলা নাই, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি সবচেয়ে বড় মিছিলটা এসেছে জকিগঞ্জ এবং কানাইঘাট থেকে। এটা সম্ভব হয়েছে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীদের কষ্ট এবং তাদের শ্রমের বিনিময়ে। সংগঠন অত্যন্ত শক্তিশালী। আমি নির্দ্বিধায় বলতে পারি, সিলেট অঞ্চলে জকিগঞ্জ কানাইঘাটের চেয়ে শক্তিশালী বিএনপি রাজনৈতিক সংগঠন কোথাও নাই। আমরা বিশ্বাস করি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাই ভাই এখানে বারবার বলেছেন, ঐক্যবদ্ধ বিএনপির চেয়ে শক্তিশালী জিনিস বাংলাদেশে আর কোনো কিছু নাই। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি নিজের স্বার্থ নিজেরা বুঝি, তাহলে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আগামী যে সংগ্রাম, যে নির্বাচনের সংগ্রাম, সেই সংগ্রামে বিজয়ী হওয়ার জন্য আমরা কাজ করব। বন্ধুরা আমার, আপনারা অনেকেই এটি দুর্বলতায় ভোগেন যারা বিদেশে থাকেন। আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, বিশ্বাস করেন আমি আপনাদেরকে শ্রদ্ধা জানাই, স্যালিউট জানাই। আমরা যখন সতেরো বছর ওখানে সংগ্রাম করেছি দেশে, তখন আমরা ইন্সপায়ার্ড হয়েছি আপনাদের কাছ থেকে। যখনই বিপদে পড়েছি তখনই আমার প্রবাসী ভাইদের কাছে আমরা ফোন করেছি, বাইরে বড় বিপদে পড়েছি, কি করা? ভাই কোনো চিন্তা করবেন না, সাথে সাথে তাদের সাধ্য অনুসারে সহযোগিতা পেয়েছি।
আমরা যখনই আপনাদের এই সংগ্রামে দেখেছি আপনারা কোনো প্রধানমন্ত্রী এসেছেন, আপনারা সবাই মিলে পুরো ইউরোপের সবাই মিলে একসাথে যায় সেখানে ডেমনস্ট্রেশন দিচ্ছেন, সারা বিশ্ব কাঁপিয়ে দিচ্ছেন। আপনারা কি আমাদের সংগ্রামের সাথী ছিলেন না? আপনারা আমাদের সংগ্রামের সাথী ছিলেন বলেই আপনাদের কাছ থেকে আমরা ইন্সপায়ার্ড হয়েছি। আমরা আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা করে সবসময় স্মরণ করেছি। আপনারা বাইরে যারা ছিলেন তারা আমাদেরকে সাহস সঞ্চয় করেছেন। যুদ্ধের ময়দানে সবাই যুদ্ধ করে না রে ভাই, যুদ্ধের মধ্যে ময়দানে সাহস দেওয়া, যুদ্ধের ময়দানে সরঞ্জামাদি সাপ্লাই দেওয়া, এটা অনেক বড় ধরনের কাজ। স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতা সংগ্রামে আমি ছোট ছিলাম, খুব ছোট ছিলাম, আমরা দেখেছি অনেকে পানি দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে, তাদেরকেও মুক্তিযোদ্ধা হিসেবে সার্টিফিকেট দেওয়া হয়েছে। আবার গত গভর্নমেন্টের আমলে যেটা হয়েছে, যারা জন্মই হয় নাই সেই সময় তারাও মুক্তিযোদ্ধা হয়েছে। আমি সেই মুক্তিযোদ্ধাদের কথা বলছি না, আমি বলছি সত্যিকার অর্থে একটা সংগ্রামে যারা সামান্যতম যারা সহযোগিতা করে তারাও এই সংগ্রামের অংশীদার। আপনারা সবাই এই সংগ্রামের অংশীদার। গত সতেরো বছর আপনারা আমাদেরকে উৎসাহিত করেছেন, আপনারা আমাদেরকে সাহস সঞ্চয় দিয়েছেন। আপনাদের সাহসে বলিয়ান হয়ে আমরা সংগ্রাম করেছি, রাস্তায় সংগ্রাম করে অনেকেই আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে। আমি আজকের এই সভায় দাঁড়িয়ে অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার প্রিয় নেতা, যার সাথে আমার ছাত্র রাজনীতির শুরু থেকে আমরা সংগ্রামে একসাথে ছিলাম, সেই ইলিয়াস ভাইয়ের কথা। আজকে কোথায় আছেন ইলিয়াস ভাই আমি জানি না। আজকে দিনারের কথা মনে করছি, যেদিন সে গুম হয় সেদিন সকালবেলা আমার অফিসে এসেছিল সামান্য কিছু সাহায্যের জন্য, কারণ তার কাছে তখন টাকা ছিল না। জানতাম না যে সেই দিন বিকালবেলা দিনার গুম হয়ে যাবে। এই ধরনের হলে বিশ্বাস করেন আমি সেদিন দিনারকে আমার কাছে রেখে দিতাম। সেদিন বিকালবেলায় দিনার গুম হয়েছে। ইলিয়াস ভাই গুম হয়েছেন যেদিন, সেদিন ইলিয়াস ভাইয়ের সাথে সোনার বাংলাতে আমার যাওয়ার কথা ছিল। উনি আমাকে অনুরোধ করেছেন, মামুন চলো আমরা একটু একটা মিটিং আছে ওখানে যাব। কিন্তু আমার একটা ভাগ্নির বার্থডে থাকাতে সেদিন আমি যেতে পারি নাই। যদি যেতে ওনার সাথে যেতাম তাহলে আমার অবস্থান হয়তো আজকে এখানে থাকতো না। তো আমরা সেই ধরনের সাথী ছিলাম, আমরা সকল সংগ্রামে একসাথে কাজ করেছি। আজকে আমরা এই সভার থেকে জোর দাবি জানাবো, ইলিয়াস ভাই, দিনার, আনসার আলী সহ যারা গুম, জুনেদ সহ যারা গুম হয়েছে, বাংলাদেশে বিএনপির হাজারো নেতাকর্মী গুম হয়েছে। আপনারা একটা হত্যাকাণ্ড ঘটানোর পরে যে ধরনের দুর্যোগ দলের মধ্যে বা এলাকার মধ্যে নেমে আসে না, একটা গুম তার চেয়ে ভয়াবহ পরিণতি সৃষ্টি করে। আপনারা যারা গুমের সাথীদের, গুম গুম হওয়া নেতাদের আশেপাশে বা কোথাও গিয়েছেন বা তাদের সাথে সম্পৃক্ত থেকেছেন তারা জানেন, আজও ইলিয়াস ভাইয়ের বাসায় যখন কলিং বেল টিপা হয় তখন ওনার ঘরের ভিতরের সবাই মনে করেন এই বুঝি ইলিয়াস ভাই চলে আসলো। এই যে কত বড় দুঃসহ একটা জ্বালা, একটা যন্ত্রণা, এটা আমরা যারা ইলিয়াস ভাইয়ের সাথে রাজনীতি করেছি আমরা জানি।
বন্ধুরা আমার, আমি আর সময় নিচ্ছি না। আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা যে সময় দিয়ে আজকের এই সভাকে অত্যন্ত সফল করেছেন, এতগুলা নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন, আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ একটা দাবি আপনাদের কাছে আমি জানিয়ে আমার বক্তব্য শেষ করব। আগামী নির্বাচনে কিন্তু আপনারা সবাই ভোটার। আমরা বিএনপির একটা দোষ আছে কি জানেন, আমরা সবাই মনে করি আচ্ছা ঠিক আছে, একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কমুক তারপরে ভোট দিতে যাব। রোদ হচ্ছে, আচ্ছা একটু গরম, একটু গরমটা কমুক তারপরে ভোট দিতে যাব। এভাবে করে করে বিকাল পাঁচটা হয়ে যায়, ভোট নিজেরটাই দেওয়া হয় না, এই ধরনের অবস্থা। আজকে আপনারা জানেন, আপনারা প্রবাসীরা যারা ভোটার হচ্ছেন, যারা ভোটার ভোটাধিকার পাচ্ছেন, তাদের উচিত, আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক সংগঠন কিন্তু এই ব্যাপারে সাংঘাতিকভাবে তৎপর। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা নিজের ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে, প্রত্যেককে যেন ভোট দিতে পারে, পরিবারের সদস্য দেশে এবং এখানে অথবা বিদেশে অন্য জায়গায় যারা আছেন, সবাই যেন পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারেন, সেই ব্যাপারে আজকের থেকে আমাদের কাজ শুরু করতে হবে। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমার মতো সাধারণ একজন মানুষের, সাধারণ একজন রাজনৈতিক কর্মীর বক্তব্য আপনারা শুনেছেন ধৈর্য সহকারে। যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর জকিগঞ্জ কানাইঘাটে যারা এখানে আছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যারা যেখানে আছেন, আপনারা একটা জিনিস বলে দেই, আগামীতে আমাদের জোট নাই এখানে। দুই হাজার তেইশ সালে তেইশ সালে তেইশ সালে জোট শেষ হয়ে গেছে। আর জোটের যিনি প্রার্থী হওয়ার জন্য আপনাদের মনে মনে ধারণা আছে, উনি আমার আপন খালাতো ভাই। উনি আমি এখানে মানে ইউরোপ সফরে আসার আগের দিন উনি আমার সাথে বসে ওনার ভাইকে দিয়ে আমার সাথে কথা বলেছেন, আমার আপন খালাতো ভাই। উনি বলেছেন উনি নির্বাচন করবেন না, কিন্তু ওনার দলের চাপ আছে, সেই জন্য উনিকে ওনাকে সেই নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে থাকতে হচ্ছে। উনি ভালো করে জানেন যে উনি নির্বাচন করলে, ওনার খেজুর গাছ মার্কা নিয়ে নির্বাচন করলে ওনার কি অবস্থা হতে পারে, সেটা উনি ভালো করেই জানেন। সো আমি ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, উনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন উনি নির্বাচন করবেন না। অতএব জোটের জোটের কোনো সম্ভাবনা আমি একজন দেখছি না। আর জোট যদি হয়, দেশ নায়ক তারেক রহমান যেহেতু আমাকে যে নির্দেশনা দিয়েছেন, আমি সব খুলে বলতে পারবো না আপনাদেরকে, এটা খুলে বলা সম্ভব না। যে নির্দেশনা দিয়েছেন আমি আস্থা রাখি এবং বিশ্বাস রাখি, আমার নেতার কোনো ধরনের কমিটমেন্ট কোনোদিন মিস হয় না। অতএব অতএব নির্বাচন আমরা করব ইনশাআল্লাহ, আপনাদের সবার সহযোগিতা চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিতি।